এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ তাজা খবর, অর্থাৎ আজকে থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর বদলে যাচ্ছে আবহাওয়া, অর্থাৎ বৃষ্টিপাত সাথে দমকা ঝড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। অর্থাৎ আজ বিকালের পর থেকে বেশ কয়েকটি জেলার উপর আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে বাংলাদেশের জেলাগুলির উপর আজকে থেকে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত এবং পঞ্চাশ থেকে কোনো কোনো জেলাতে একশো কিলোমিটার গতিবেগেও দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এমনই আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মধ্যে লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে আলিপুর আবহাওয়া থেকে দিয়েছে একাধিক সতর্কবার্তা। তো সবিস্তারে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটিতে প্রথম হলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশনটি অল করবেন। তীব্র দাবদাহের মধ্যে আপাতত স্বস্তির খবর আসতে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপর। অর্থাৎ আজকে থেকে দক্ষিণবঙ্গের বদলে যাচ্ছে আবহাওয়া, বৃষ্টিপাত সাথে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মধ্যে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগামীকাল থেকে অর্থাৎ সোমবার সপ্তাহের শুরু থেকে দক্ষিণবঙ্গের উপর আসতে চলেছে বিশেষ করে দুর্যোগপূর্ণ আবহাওয়া, অর্থাৎ ভারী বৃষ্টিপাত ঘটবে দক্ষিণবঙ্গের কোস্টাল জেলাগুলি। এবং সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে দেওয়া হয়েছে রেড অ্যালার্ট, অর্থাৎ কোনো কোনো জেলাতে বৃষ্টিপাত যেমন ভারী বৃষ্টিপাত থাকবে, তার সাথে সাথে প্রায় সত্তর আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এমনই কিন্তু আমরা আভাস ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। আলিপুর আবহাওয়া থেকে জানানো হয়েছে আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গের উপর যেমন বৃষ্টিপাত বাড়বে, তার সাথে সাথে দমকা ঝড়ো হাওয়া অর্থাৎ কালবৈশাখীরও প্রভাব এবং বাংলাদেশের আপাতত প্রায় এই সপ্তাহ অর্থাৎ প্রায় আগামী সোমবার থেকে প্রায় বারো তারিখ পর্যন্ত আমরা বাংলাদেশের সমস্ত জেলাগুলির উপর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা লক্ষ্য করতে পারবো। তার সাথে সাথে ত্রিপুরা রাজ্যে বিশেষ করে আমবাসা, আগরতলা, আমরাপাড়া আজও যেমন ভারী বৃষ্টিপাত ঘটছে, আগামীকালও এই সমস্ত জেলাগুলির উপর দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে আমরা উত্তরবঙ্গের একাধিক জেলা বিশেষ করে আজকের দিনে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই কয়েকটি জেলার উপর আজও দফায় দফায় আংশিক বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চাষি বন্ধুদের ক্ষেত্রে যে একটা স্বস্তির খবর, অর্থাৎ দক্ষিণবঙ্গের উপর আসতে চলেছে বৃষ্টিপাতের দুর্যোগ। তবে এই দুর্যোগ আপাতত প্রায় ছয় থেকে সাত দিন অর্থাৎ বারো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে থাকবে। তার সাথে সাথে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমবে। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে নিয়ে গিয়ে দেখাই কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত ঘটবে। এই মুহূর্তে আবহাওয়ার যে তাজা আপডেট, অর্থাৎ বঙ্গোপসাগরের উপর যে গভীর ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যার প্রভাবে আজকের থেকে অর্থাৎ যা দিয়ে আপনাদেরকে সরাসরি অনস্ক্রিনের মাধ্যমে দেখাবো যে কেমন বৃষ্টিপাতের প্রভাব রয়েছে আগামী দুই থেকে তিন দিন কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে সব বিস্তারে কিন্তু আপনাদেরকে এই অনস্ক্রিনের মাধ্যমে দেখাবো। তো চলুন সরাসরি আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে নিয়ে যাই। এই মুহূর্তে যা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগর থেকে কিন্তু সরাসরিভাবে জলীয় বাষ্প, তার সাথে অর্থাৎ ভারী যে বৃষ্টিপাত যেমন ঘটবে, তার সাথে সাথে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইবে এমনই কিন্তু আভাস ইতিমধ্যে আমরা অনলাইন সিস্টেমের মাধ্যমে লক্ষ্য করতে পারছি। তো চলুন সরাসরি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে যে স্যাটেলাইট মোডে কীভাবে আস্তে আস্তে করে মেঘ এগোচ্ছে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে সরাসরি জলীয় বাষ্প, তার সাথে সাথে আস্তে আস্তে করে ঘনীভূত হবে দক্ষিণবঙ্গের উপর মেঘলা আকাশ, সাথে শুধু দক্ষিণবঙ্গ নয়, তার সাথে সাথে বাংলাদেশের কোস্টাল জেলাগুলি, এছাড়াও যেমন মহেশখালী, চিত্তরঞ্জন, মায়ানমারের উপকূলবর্তী জেলাগুলির উপরেও কিন্তু এই মুহূর্তে যা মেঘলা আকাশ থাকবে, তার সাথে সাথে বঙ্গোপসাগর থেকে যেহেতু সরাসরিভাবে জলীয়বাষ্প প্রবেশ করছে, সেই কারণের জন্য আজকের দিনে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে দক্ষিণবঙ্গের কোস্টাল জেলাগুলিতে। তো চলুন সরাসরি বৃষ্টিপাতের মুডে নিয়ে গিয়ে দেখাই কেমন বৃষ্টিপাত থাকবে আগামী কয়েকদিন। অর্থাৎ এই মুহূর্তে যদি আমরা লক্ষ্য করতে পারি, ঠিক সকাল থেকে আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করতে পেরেছি, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা। তবে সকাল থেকে একটু হলেও তাপমাত্রা অনেকটাই রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে নেই, তবে মেঘলা আকাশের জন্য অনেকটাই গরম বা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হচ্ছে। তবে এর প্রভাবে কিন্তু অর্থাৎ আগামী দুই থেকে তিন দিন দক্ষিণবঙ্গের উপর আস্তে আস্তে করে বৃষ্টির প্রভাব বাড়বে। এই মুহূর্তে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের যে দফায় দফায় বাড়ছে তাহলে চিত্তরঞ্জন, ফটিক বাজার, এদিকে রয়েছে মতিরহাট, লালমোহন, এদিকে রয়েছে আপনার কাগর, আমরাপাড়া, আগরতলা, আমবাসা, অর্থাৎ ত্রিপুরা রাজ্যেরও বিশেষ করে বেশ কয়েকটি জেলার উপরে রেড অ্যালার্ট রয়েছে এবং কমলা সতর্কতাও দেওয়া হয়েছে, বেশ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে যদি আমরা আসামের দিকটাতে দেখি তাহলে শিলং সহ একাধিক এরিয়া, অর্থাৎ আসাম, গুয়াহাটি, শিলং, বারাণসী, এদিকে যে জেলাগুলি রয়েছে প্রায় সমস্ত জেলাগুলির উপরে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করতে পারছি। তার সাথে সাথে যদি আমরা দক্ষিণবঙ্গের যে বৃষ্টিপাতের সাথে সাথে উত্তরবঙ্গের জেলাগুলি দেখি তাহলে সকাল থেকে উত্তরবঙ্গের জেলা বিশেষ করে শ্রীরামপুর, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার, শীতলকুচি এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাত সকাল থেকে ঘটছে। এবং আমরা যদি দেখি এই মুহূর্তে ধূপগুড়ি, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, সাইদপুর, রংপুর, দেবীগঞ্জ এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু মেঘলা আকাশ সাথে দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু ঘটছে। তবে দক্ষিণবঙ্গের আস্তে আস্তে করে অর্থাৎ আজকে থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে এবং রাতের দিকেও এবং দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। বিশেষ করে যদি আমরা দেখি চন্দননগর, কলকাতা, এদিকে রয়েছে সাতক্ষীরা, শান্তিপুর, যশোর, লহঙ্গরা, মাদিপুরা, ফরিদপুর এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে ঠিক একটার পর থেকে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যেয়ে দেখাই তাহলে দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের জেলাগুলির উপর আজকে সকাল থেকে মোটামুটি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত একাধিক জেলায় যেমন ঘটছে, তার সাথে সাথে আসাম সহ গুয়াহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু দফায় দফায় এই বৃষ্টিপাতের পরিমাণ আপাতত বাড়তে থাকবে। এবং আজ সারাদিন বাংলাদেশের কোস্টাল জেলাগুলি এবং বাংলাদেশের উপর জেলাগুলির উপরেও কিন্তু ভারী বৃষ্টিপাতের দফায় দফায় বাড়বে। তার সাথে সাথে যদি আমরা যেহেতু মূলত আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির সাথে বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের কোস্টাল জেলা, তার সাথে সাথে উত্তরবঙ্গের জেলাগুলির উপরেও নজর রাখছি, অর্থাৎ প্রায় দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে। যেহেতু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত সতর্কবার্তা থাকছে না, আগামীকালও দক্ষিণবঙ্গের কোস্টাল জেলাগুলির উপরে আংশিক মেঘলা আকাশ, তার সাথে সাথে কোনো কোনো জেলাতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে যেটা মূল কথা, অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির উপরেও বৃষ্টিপাত না হলেও বাংলাদেশের কোস্টাল জেলাগুলিতে আপাতত আগা আজ থেকে আগামীকাল এই টানা বৃষ্টিপাত চলবে, এমনই কিন্তু আমরা ইতিমধ্যে আমরা অনলাইন সিস্টেমের মাধ্যমে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের পরিমাণ যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি অনেকটাই বৃষ্টিপাতের পরিমাণ থাকবে বাংলাদেশের জেলাগুলির উপরে। যেমন এদিকে দেখতে পাচ্ছেন উদয়পুর, কুমিল্লা, হাজীগঞ্জ, হোমনা, আগরতলা, ব্রাহ্মণপাড়া, তার সাথে সাথে যদি আমরা দেখি অর্থাৎ সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, পিরোজপুর, লালমোহন, এদিকে রয়েছে আপনার কালাপাড়া, মথাবাড়িয়া। তার সাথে সাথে উপরে জেলাগুলি রয়েছে যেমন ময়মনসিংহ, সিলেট, এদিকে রয়েছে মৌলভীবাজার, ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। আগামীকালও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে একাধিক জেলাতে, বাংলাদেশের জেলাগুলিতে। তার সাথে সাথে যদি আমরা এবারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন অর্থাৎ সোমবার থেকে যেটা আপনাদেরকে বলেছিলাম যে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর ঠিক দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ দফায় দফায় বাড়া শুরু করবে। অর্থাৎ যেমন রয়েছে বালেশ্বর, খড়গপুর, কলকাতা। আর একটু যদি আপনাদেরকে স্ক্রল করে নেন দেখায় তাহলে দেখতে পাচ্ছেন বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এদিকে রয়েছে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের দফায় দফায় বাড়বে আগামীকাল দুপুরের পর থেকে। তার সাথে চন্দ্রকোনা, আরামবাগের দিকেও বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খড়গপুর, এদিকে রয়েছে খাতড়া, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণগঞ্জ, এদিকে রয়েছে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, গুসকরা। এছাড়াও যদি আমরা দেখি চিত্তরঞ্জন রয়েছে, সিউড়ি, আসানসোল, দুর্গাপুর, তার সাথে সাথে এদিকে রয়েছে দেওঘর, গোদা, এই সমস্ত জেলাগুলির উপরেও যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে উত্তরবঙ্গের একাধিক জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামীকাল। অর্থাৎ দুপুরের পর থেকে আগামীকাল দুপুরের পর থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। খড়গপুর, উড়িষ্যার উপকূলবর্তী জেলাগুলির উপরেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, যেমন ভুবনেশ্বর, ভুবন, বালেশ্বর, পুরী, মন্দারমণি, এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামীকাল দুপুরের পর থেকে। তার সাথে সাথে আগামীকাল থেকে আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে কলকাতা সহ একাধিক জেলা এবং বাংলাদেশের জেলাগুলির উপরে প্রায় রেড অ্যালার্ট দেওয়া আছে। যে মুহূর্তে এই মুহূর্তে যে বঙ্গোপসাগর থেকে সরাসরি যে হারে যে পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার সাথে সাথে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এই মুহূর্তে কালবৈশাখীর প্রভাব থাকবে। তার সাথে সাথে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা বাংলাদেশের যে কোস্টাল লাগোয়া জেলাগুলি, যেমন আপনাদেরকে দেখাই আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, যেমন চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বোলপুর, নলহাটি, রাজশাহী, ধুলিয়ান, এই সমস্ত জেলাগুলির উপর দেখতে পাচ্ছেন একাধিক জেলাতে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। তার সাথে সাথে কোস্টাল জেলাগুলি অর্থাৎ আগামীকাল রাতের দিকেও যেমন বিকালের পর থেকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, জালেশ্বর, হলদিয়া, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, প্রায় প্রতিটি জেলাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে কতটা পরিমাণে যে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে বাংলাদেশের সমস্ত জেলাগুলির উপর। এছাড়াও আমরা যে দেখি অর্থাৎ শুধুমাত্র যে আগামীকাল বৃষ্টিপাত হয়ে যে কমে যাবে তা কিন্তু নয়, দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর আপাতত ছ তারিখ সাত তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কোস্টাল জেলাগুলি। এবং সাত তারিখে আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, অর্থাৎ কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, মেহেরপুর, তার সাথে সাথে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উড়িষ্যার উপকূলবর্তী প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ বেশ কয়েকটি জেলাতে রেড অ্যালার্টও দেওয়া হয়েছে, যেমন কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শ্যামপুর, মঠবাড়িয়া, ফিরোজপুর এবং কোস্টাল জেলাগুলিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ বৃষ্টিপাত ঘটবে। বোলপুর, বারাকপুর, কোলাঘাট, তমলুক, জয়নগর, মজিলপুর, অর্থাৎ সাত তারিখ নাগাদও বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে করে প্রায় দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলাতে। এছাড়াও আমরা যদি দেখি অর্থাৎ কলকাতা সহ হলদিবাড়ি, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, মেহেরপুর, ধানবাদ, রাজশাহী, মালদা, কলাই, পূর্ণিয়া, ভাগলপুর, রংপুর, তুরা এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু প্রায় দফায় দফায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে একাধিক জেলাতে। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, জাল ঝালেশ্বর, বারিপদ, কোলাঘাট, কলকাতা, শ্যামপুর, শ্যামনগর শ্যামনগর এই সমস্ত জেলাগুলির উপরেও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সাত তারিখ নাগাদও একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আট তারিখের পর থেকেও দক্ষিণবঙ্গের একাধিক জেলা, সাথে উত্তরবঙ্গেরও একাধিক জেলাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা অর্থাৎ বজায় থাকবে। এই হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোনো কোনো জেলাতে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। ন তারিখ নাগাদও আমরা দেখতে পাচ্ছি কোস্টাল জেলাগুলি, তার সাথে সাথে প্রায় সমস্ত জেলাগুলির উপরে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে ন তারিখ নাগাদ। দশ তারিখ নাগাদও আমরা এই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আস্তে আস্তে করে যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার প্রভাবে দক্ষিণবঙ্গের এই মুহূর্তে প্রায় আজ অর্থাৎ ছ তারিখ নাগাদ থেকে অর্থাৎ আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়তে থাকবে। ন তারিখ সবথেকে ভারী বৃষ্টিপাত হবে সাত তারিখ নাগাদ এবং আট তারিখ, ন তারিখ, দশ তারিখও আমরা লক্ষ্য করতে পারছি বেশ সমস্ত জেলাগুলির উপরে একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে বাংলাদেশেরও জেলাগুলির উপরেও কিন্তু একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আপাতত আমরা বারো তারিখ নাগাদও দেখতে পাচ্ছি। তেরো তারিখ নাগাদও দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। চোদ্দো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাত অর্থাৎ কোস্টাল জেলাগুলির উপর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ এগারো, তেরো, চোদ্দো তারিখ নাগাদও আমরা কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চাষি বন্ধুদের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ খুবই খুশির খবর যে দক্ষিণবঙ্গে যে আপাতত স্বস্তির বৃষ্টি আসতে চলেছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা জুড়ে এবং উত্তরবঙ্গেরও একাধিক জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, বিশেষ করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে রয়েছে মেহেরপুর, বোলপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, চন্দননগর, প্রায় সমস্ত জেলাগুলির উপরে এই মুহূর্তে ছ তারিখ নাগাদ থেকে যেমন বৃষ্টিপাত থাকবে, সাত তারিখ নাগাদ বেশ কয়েকটি জেলাতে রেল অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের যে সমস্ত বন্ধুরা অবশ্যই দেখছেন, অবশ্যই আপনাদেরকে বলে রাখি আজ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামী চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে। অর্থাৎ বেশ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলাদেশের প্রায় সমস্ত জেলাগুলির উপরে এই মুহূর্তে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে তাপমাত্রা যদি আজকের দিনে লক্ষ্য করি কেমন রয়েছে, অর্থাৎ যেহেতু আস্তে আস্তে করে তাপমাত্রা কমবে, অর্থাৎ আজকের দিনে মোটামুটি যদি আমরা দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করি তাহলে প্রায় কিন্তু অনেকটা কমেছে। অর্থাৎ কলকাতা সহ আশপাশের জেলাগুলির উপর থেকে কিন্তু প্রায় তিন ডিগ্রি কমে গেছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যা দেখেছিলাম যে চল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি ঘরেও কিন্তু ছিল। তবে আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর সাঁইত্রিশ ডিগ্রি থাকছে। তবে খড়গপুরের দিকটাতে অনেকটা বেশি রয়েছে, অর্থাৎ তেতাল্লিশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশের জেলাগুলিতে পুরো এই মুহূর্তে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে করে বাড়বে, সে কারণে যেন খুলনা, বরিশালের দিকে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু আমরা তাপমাত্রাটা লক্ষ্য করতে পারছি। আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলির উপর যদি তাপমাত্রা দেখি তাহলে তিরিশ থেকে সাতাশ ডিগ্রির কাছাকাছি ওঠানামা করছে। কোনো কোনো জেলাতে তিরিশ ডিগ্রি, কোনো কোনো জেলাতে সাতাশ ডিগ্রির কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তবে আস্তে আস্তে করে আগামী ছ তারিখ নাগাদ থেকে আরও দক্ষিণবঙ্গের জেলাগুলির উপর আস্তে আস্তে করে বৃষ্টিপাত যেহেতু বাড়বে, সেই কারণে তাপমাত্রা অনেকটা কমা শুরু করবে। যেমন আমরা মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি প্রায় ছাব কলকাতা সহ আশেপাশের জেলাগুলির উপর যেহেতু ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সেই কারণের জন্য প্রায় আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সাথে সাথে কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাপমাত্রা কমবে আস্তে আস্তে করে, স্বস্তির খবর যেহেতু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে তাপমাত্রা আগামী কয়েকদিনের দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকবে।